আজকে প্যান্ডেলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পুরুলিয়াতে টপ টপ প্যান্ডেল তুলে ধরবো, যে কোনখানে বানানো হয়েছে টপ টপ, যেটা আমার চোখের মধ্যে ভাসে উঠবে এবং আমি বুঝতে পারবো ভালো। সবগুলো দেখার পরে তো ভালো একটা বোঝা যায়, তো সেইলাই কিন্তু আজকে আপনাদের কাছে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই আপডেট ভিডিওতে মজা পাবেন, আর সবাই কিন্তু শেয়ার করে দেবে এই ভিডিওটা। তারপরে প্যান্ডেলগুলা সমস্ত কিছু হয়ে যাওয়ার পর ফুল ভিডিও আসবে। তো যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও দেওয়ার দায়িত্ব আমার থাকলো আর দেখার দায়িত্ব তোমাদের থাকলো। তো চলো, যারাই দেখবে কিন্তু ভিডিওটা পুরাপুরি তারাই কিন্তু বুঝতে পারবে যে কোনখানে ভালো আপডেট হয়েছে। আর যারা কিন্তু একটু দেখে বাইরে হয়ে যাবে তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন যে কোনখানে এই বছর ভালো থিম হতে চলেছে, ভালো আপডেট। তো সেটাই কিন্তু তুলে ধরছি আজকে ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করা যাক। তেলকলপাড়াতে কিন্তু পুরাপুরি বাইরে থেকে ভিতর অবধি প্রতিমা সহ কিন্তু গাছের থিম দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এখন নিচে মধ্যে তিরপাল ঘেরানো আছে, যেহেতু ভিতরটা এখন কাজ চলছে ভিতরটাতে, সেই জন্য, নাই তো ভিতরে একবার যাওয়া যাইত। তো ফুল ভিডিও আসবে, সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তেলকলপাড়াতে দেখতে পাচ্ছ গাছের থিম খুবই সুন্দর। আমরা তেলকলপাড়াটা দেখলি, তেলকলপাড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, গাছের এই থিম একদম। ও খুবই সুন্দর লাগছে লুকটা, দারুণ এবারে থিম করা হয়েছে। খুবই সুন্দর একটা গ্রামের থিম দিয়ে দিয়েছে, দারুণ একদম। এখানে দেখলে সবার কিন্তু মনটা ভরে যাবে। খুবই সুন্দর সত্যি আমাকে লাগছে দেখে, আপনাদের তো লাগবে। এখানে দেখুন আপনারা যে খুবই সুন্দর একটা গ্রামের যে ঘর, সেই ঘরের কিন্তু সিনারিটা এবারে তুলে ধরা হয়েছে। এই যে পোয়াল দিয়ে ছাওয়ানো আছে, মানে খড় দিয়ে। এবারে কিন্তু পুরুলিয়ায় এরকম সিন প্রথমবার দেখলাম, দারুণ খুবই লাগলো দেখে, খুবই ভালো লাগলো। আর এইখানে কিন্তু কুয়াটা বানানো হয়েছে, এটার মধ্যে কিছু ডিজাইন থাকবে ইট দিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে অরিজিনাল কুয়া, কিন্তু অরিজিনাল নয়, সেটা কিন্তু রং করে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। এটার মধ্যে কিছু সিনারি থাকবে। এখন জাস্ট আপডেট, ফুল ভিডিও আসবে। এখানে কিন্তু গাছ বানানো হয়েছে, গাছের মধ্যে আরো কিছু সিনারি থাকবে। এবং এই যে দরজা বানানো আছে, যত কিছু বিভিন্ন ধরনের কিন্তু বানানো আছে, সেগুলো কিন্তু এখন ফিটিং হয়নি অতটা। ফিটিং হওয়ার পর কিন্তু ফুল ভিডিও আসবে, সবাই কিন্তু সাথেই থাকবে।
এইখানে কিন্তু দারুণ লাগছে, একবার চতুর্দিকে ক্যামেরাটা ঘুরাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে এখানে একদম কিন্তু অরিজিনাল যেমন গ্রামে পুজো হচ্ছে সেরকম কিন্তু লাগছে, দারুণ একদম লুকটা। আর এই সাইডে কিন্তু আমরা দেখব সেই 50 ফুটের দুর্গা, এই বছর সেরা থিম 50 ফুটের দুর্গা দেখতে পাচ্ছ। এখন কিন্তু কাজ চলছে, এখনও কিন্তু ফিনিশ হয়নি, ফিনিশ হওয়ার পর কিন্তু ফুল ভিডিও আসবে। আমি বারবার বলছি সবাই কিন্তু সাথেই দেখবে, ভিডিওটা শেয়ার করবে, দেখার জন্য সবাইকে সুযোগ করে দেবে এটুকু। পুরুলিয়ায় এইবারে কিন্তু 50 ফুটের দুর্গা আমরা কিন্তু অসাধারণ দেখলি, অসাধারণ যাকে বলে একদম। পুরুলিয়াতে এবছর কিন্তু এই জায়গাটাই মনে হয় টপ হবে। আমার মন যেটা বলছে, আমি যেটা দেখলি, আমার চোখে যেটা ভাসে উঠলো সেটাই কিন্তু আপনাদেরকে সবাইকে আমি প্রত্যেক জনাকে শেয়ার করলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যে এইখানে সত্যি কিন্তু একদম যেমন গ্রামের দুর্গাপূজা খুবই সুন্দর লাগলো। এইখানের যে সৌন্দর্যটা দেখে যে হ্যাঁ গ্রামের দুর্গাপূজা বটে মনে হয় সেরকম লাগলো। তো আপনাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা যে প্রতিমাটা দেখলি সেই জায়গাটা হচ্ছে পুরুলিয়া রেনি রোড। রেনি রোডে কিন্তু দুর্দান্ত হতে চলেছে এই বছরও সেরা দুর্গাপূজা সিনারি সহ। এবং সে আমরা দেখলি 50 ফুটের দুর্গা প্রতিমা সেইখানে তৈরি করা হচ্ছে। খুবই ভালো লাগলো আজকের এই জায়গাটাতে দেখে, আপনাদেরকেও অবশ্যই ভালো লাগবে। প্রথম আপডেট দিচ্ছি এই জায়গাটার। তো চলুন আর বেশি বড় করছি না ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।